বা তা আলিফ বা তা তা তা
এটা কি?
তা তারি তাবা তাতা
এটা কি? এটা এটা এদিকে তাকাও, এটা কি?
তাতা
এটা
তা সি তা
সা সা। এটা কি? এটা কি? এটা কি বলো? এটা কি?
সা
তারপর এটা কি?
তাব তা জিম
এটা কি? জিম। আচ্ছা, আবার বলো, প্রথম থেকে পড়ো। এটা কি?
বা
এইদিকে তাকাও, এটা কি? থাক, হ্যাঁ, তারপর
আলিফ লো
কথা শোনো না, হাত দিয়ে ধরো মামুনি, ধরো। হ্যাঁ, পর এইভাবে না, হাতে উঁচা করে ধরতে বলে, এখানে থাকবে, টেবিলে থাকবে, আঙ্গুল দিয়ে ধরো, এখানে রাখো, রাখো, হ্যাঁ, এবার পড়ো। কোন পড়ার উপরে হাত দিতে হয়, এখানে হাত দিয়ে ধরো। কোনটা আলিফ দেখাও, তারপর
তা লো
এটা কি? আবার বলো, এটা কি?
আলিফ লো
তারপর র, আলিফের পরে কি দেখো?
বা
হুম, তারপর
তা
হুম, তারপর হাত দিয়ে ধরো, তারপরে এটা, এটা কি?
রো
এটা সা, এটা
রো তা জিম আলিফ বা তা তা জিম আলিফ বা তা সা জিম
বলো আলিফ বা তা সা জিম। আলিফ বা তা সা জিম। পড়ো।
আলিফ বা জিম তা
হুম হুম, সা
সা রব।
জিম।
কোনটা দিন?
মা।